জুলাই সনদে সই করেছে ডক্টর কামাল হোসেনের নেতৃত্বাধীন Gonoforum. সংসদ ভবনের এলডি হলে আনুষ্ঠানিকভাবে সনদে সই করে তারা। ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ বলেন, Gonoforum বাংলাদেশের রাষ্ট্র কাঠামো প্রক্রিয়ার সাথে ওতপ্রোতভাবে জড়িত, নতুন রাষ্ট্র সংস্কারের সাথেও জড়িত থাকবে তারা। দলটির ভারপ্রাপ্ত সভাপতি সুব্রত চৌধুরী বলেন, নতুন বাংলাদেশ গড়ার যে অঙ্গীকার বর্তমান সরকার পেয়েছে তা বাস্তবায়নের দায়িত্ব সবার।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
সংস্কার চলতেই থাকবে।
ঐকমত্য কমিশনের আলোচনায় অংশ নেয়া ৩০টি রাজনৈতিক দলের মধ্যে শুক্রবার জুলাই সনদ সই করে ২৪টি রাজনৈতিক দল ও জোট। কয়েকটি ইস্যুতে আপত্তি থাকায় বাকিরা বিরত থাকে। প্রথমে জুলাই সনদে উল্লেখ ছিল, সংবিধানের অনুচ্ছেদ ১৫০-এর ২ বিলুপ্ত করা হবে এবং এ সংশ্লিষ্ট পঞ্চম, ষষ্ঠ ও সপ্তম তফসিল সংবিধানে রাখা হবে না। বিলুপ্তি এবং সপ্তমটি নিয়ে আপত্তি ছিল গণফোরামের। তখনই বিষয়টি পর্যালোচনায় নেয় কমিশন। পরে সংশোধন করে লেখা হয়, সংবিধানের অনুচ্ছেদ ১৫০-এর ২ সংবিধান করা হবে এবং এ সংশ্লিষ্ট পঞ্চম ও ষষ্ঠ তফসিল সংবিধানে রাখা হবে না।
অ্যাডভোকেট বাংলাদেশ সুপ্রিম কোর্টের
জুলাই সনদ সই করে সুব্রত চৌধুরী বলেন, স্বাধীনতার ঘোষণাপত্র থাকছে চার মূলনীতি থাকলে পূর্ণতা পেত।
চার মূলনীতি গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র এবং জাতীয়তাবাদ, এই চারটি শব্দ সহ যদি এটা দেওয়া হতো তাহলে জিনিসটা আমাদের কাছে পরিপূর্ণতা লাভ করতো এবং মুক্তিযুদ্ধকে আমরা পরিপূর্ণভাবে ধারণ করতে পারতাম। বাংলাদেশে আজকে সমস্ত দলগুলোর মধ্যে যে তারা যে একটা ঐক্য সৃষ্টি করতে পেরেছে অভূতপূর্ব, গত ৫৪ বছরে যেটা আমরা পারি নাই সেটা এই ঐক্যমত্য কমিশনের মধ্য দিয়ে বর্তমান সরকার সেটা করেছে।
এই দলিল ঐকমত্য কমিশনের নয়, এটি সবার রাজনৈতিক অঙ্গীকার, বলেন আলী রিয়াজ।
এই দলিল কোনো কমিশনের একক দলিল নয়, এটা সকলের সম্মিলিত প্রচেষ্টার রাজনৈতিক অঙ্গীকারপত্র। স্বাক্ষর যারা এখন পর্যন্ত করেননি বা করার জন্য অপেক্ষা করছেন তারা এর মধ্যে আছেন। এই দলিলের মধ্যে তাদের মত পথ প্রতিফলিত হয়েছে। এই দলিলের তারা অংশীদার।
আমরা চিন্তা করি যে তিনি বলছেন বা তার দল আমাদের অভিজ্ঞতার আলোকে এটাকে নতুন অনুমোদন দিল এবং এই অনুমোদনের মধ্য দিয়ে আমাদের এই সাংবিধানিক সংস্কার।
জুলাই সনদ সই করায় কমিশন এবং গণফোরামকে স্বাগত জানিয়েছেন ডক্টর কামাল হোসেন। লামিয়া তিথি, Jamuna news, ঢাকা।